হাই বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এই দেখুন দাদাভাই রান্নাঘরে কাজ করতে শুরু করে দিয়েছে। আজকে দাদাভাই সব রান্নাঘরে কাজ করবে, আমি কিছু করব না। আজ বিউলির ডাল সিটি পড়ছে, আর কি করছে দাদাভাই এখন, চা না কফি যাই হোক একটা করছে সকালে খাওয়ার জন্য।
চা চা
আর সকালে টিফিন এরা খেতে বসে গেছে। আজকে সবাইকার হাতে একটা করে পাউরুটি ধরিয়ে দিয়েছি। আজকে পাউরুটি আর এই যে লাল লাল আলুর তরকারি,
কি ঝাল গো।
ঝাল।
আলুর তরকারি এই দেখুন, দেখতেই পাচ্ছেন, দেখে বুঝতেই পাচ্ছেন একদম লাল লাল একদম আলুর তরকারি। এই যে সবাই আজকে টিফিন এটাই করবে। চলুন বন্ধুরা, আর এখানে এই দেখুন একটা গোটা লাউ কিনে নিয়েছি। লাউ দিয়ে কি বানাই দেখি,
লাউ দিয়ে ডুগডুগি।
লাউ দিয়ে বানাই গো।
সাদের লাউ, সাদের লাউ, সাদের লাউ বানাবে ডুগি ডুগি।
ওই যে আমার শাশুড়ি বলছে স্বাদের, হ্যাঁ চলুন কি বানানো হয় কি রান্না হয় পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, পাশে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে ব্লগটা।
ভালো থাকুন, ভালো থাকুন।
বন্ধুরা আজকে আবার প্রতিদিনের মতন খাবার নিয়ে চলে এসেছি। আজকে খাওয়া হচ্ছে দেখুন সোয়াবিন করেছি রান্নায়, নিরামিষ সোয়াবিন, বিউলির ডাল, আর এটাই যে লাউ, লাউ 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 লাউটা এই যে কেটে দেখুন এইটুকুনি হয়েছে।
লাউ লাউ
এই লাউটা আমার শাশুড়ি মা বানিয়েছে। যদি লাউয়ের রেসিপি দেখতে চান তাহলে বলবেন, নিশ্চয়ই আপনাদের আমি লাউয়ের রেসিপিটা দিয়ে দেবো। এই যে লাউ, আর এই যে আমার মা করছে আলুর চোখা। এই যে বিউলির ডাল দিয়ে তেল লঙ্কা দিয়ে আলুর চোখা মাখা খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ দারুণ। বিউলি ডালের সঙ্গে আলুর চোখা থাকলে আর কিছু লাগে না। চলুন বন্ধুরা, এটাই আমাদের দুপুরের খাওয়া দাওয়া। এই যে আমার মা রানী মাখতে বসেছে। চলুন এবার আমি ভাতগুলো বেড়ে নিই, টপ টপ করে বেড়ে নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দেবো। দেখুন সবাই খেতে বসে গেছে, জোগাড় হয়ে গেছে, সবাইকে দেওয়া হয়ে গেছে যে পাতে পাতে। এবার খাওয়ান দাওয়ান শুরু করে দিয়েছি। না খেয়ে নাও বিউলির ডাল, নাও, শুধু শুধু চোখা খাচ্ছ কেন? আলুর চোখা শুধু শুধু খাচ্ছ কেন? বিউলির ডাল নেবে তো? বিউলির বিউলি বিউলির ডাল দিয়ে আলুর চোখা খেতে হয়।
নেবো, বড়া খাই দাঁড়া, বড়া দিয়ে খাই।
আর এই দেখুন, এটা দেখুন আমার শাশুড়ি মা একদম দারুণ সাজিয়েছে।
হুম হুম হুম
ওহো, লাউ মনে হচ্ছে, এটা লাউ, লাউ কিন্তু মনে হচ্ছে না যেটা আমার শাশুড়ি মা লাউ রান্না করেছে।
আর যে পান করবে তো আবার।
জানলাটা খুলে রাখো, শুনতে পাবো। লাউ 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 লাউ,
করেছে।
লাউয়ের কদু কদু কদু, লাউ কদু সব কিছু।
দাঁড়া খাই বড়া।
আপনাদের দাদাও কিন্তু বিউলি ডাল খেতে খুব ভালোবাসে, বাবু ভীষণ ভালোবাসে বিউলি ডাল খেতে।
সবই ভালো আছে গো।
কি রে,
চুল, চুলের আর কোনো ক্লান্তি আছে? চুল,
চুল করা ভালো।
চুলের টেস্ট, চুলে চুল, হ্যাঁ তোমাকে তাহলে চুল খাওয়াবো, দাঁড়াও, চুল খাওয়া ভালো।
চুল খাওয়া ভালো।
আপনাদের দাদা কি বলছে?
শুভ শুভ
বলছে ঝুম্পা চুল খাওয়া ভালো। তা আপনাদের দাদাকে একটু চুল খাওয়াবো, দাঁড়ান। হ্যাঁ দেখছেন, দেবো মা দেখ,
দাও, দিয়ে দাও, না দেবে না দাও।
চলো নাও,
আমি নিচ্ছি, করো না, না পিছিয়ে দাও। আয়।
পচাই।
আমার নাও, নিয়ে নাও, যে যেরকম বিউলির ডাল লাগবে নিয়ে নাও। চলুন বন্ধুরা, খাওয়া দাওয়া তাহলে করে নিই। চলে আসুন গরম গরম খাওয়ার জন্য, একসঙ্গে খাওয়া দাওয়া করে নিই।